নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এই দেখো, এই যে একটা মূল দেখা যাচ্ছে, এটা কি কিসের মূল কেউ বলতে পারবে? তো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পদ্মের মূল বা শিকড় আর কি, গোড়াটা। তো সেটা আমি নিয়ে এসেছিলাম এরকমভাবেই, সেটাকে মানে পাতা করে সেটাকে লাগিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো। এই যে এরকম তোমার জলে রেখে দিলাম কদিন এই শিকড়টাকে। তো এরপরে এক সপ্তাহ মতো শিকড়টাকে জলের মধ্যে রেখে দেওয়ার পরে এর মধ্যে পাতা বেরোবে। যেগুলোতে পাতা নেই, এই যে দেখছো, ওই যে এক দুটো করে মানে মুখ মুখ হয়ে আছে, ওগুলোতে পাতা বেরোবে। সাত দিন পর দেখো পাতা বেরিয়েছে, এই দেখো, এই দেখো জলের মধ্যে দেখো, এই দেখো কত পাতা বেরিয়েছে। এবার কিন্তু গাছটা তৈরি হয়ে গেল লাগানোর জন্যে। এবার আমি মাটি তৈরি করে নিয়েছি, সেই মাটিতে এটাকে লাগাবো। মাটি এমন কিছুই না, এটা পদ্ম তো পাকেই হয়, তাই এটাতে মাটি আর একটু সার, গোবর সার যদি হয় তো খুব ভালো হয়। দিয়ে মাটি দিয়ে তোমার মাটিটাকে তৈরি করে নিয়ে পাক করে নিতে হবে আর কি, কাদা করে নিয়ে ওটার মধ্যে এই যে পদ্ম পাতা বেরিয়েছে এই শিকড়টাকে লাগিয়ে দেবো। দেখো কত পাতা হয়ে গেছে, এক সপ্তাহ লাগেনি, চার দিনের মধ্যে মোটামুটি অনেকগুলো পাতা বেরিয়ে গেছে। এই যে সেই মাটি তৈরি করে রেখেছি, মাটিতে এরকম করে আল করে নিতে হবে, আল করে লাগাতে হবে। কারণ পদ্ম গাছটা গোল গোল করে ঘোরে, পদ্ম গাছটা একদিক মানে এরকম গোল গোল করে হয়, সেজন্য গোল করেই লাগাতে হবে। হুম, গোল করে আল করে নিচ্ছি। এরপরে তোমার মাটির মধ্যে শিকড়গুলোকে দিয়ে দেবো, আর পাতাগুলো উপরে থাকবে। তোমার এখান থেকে দেখো এই মাটিতে আমি দিয়ে দিলাম, এই যে শিকড়গুলোকে মাটিতে দিয়ে দিলাম, ব্যাস। দেখো, দেখছো? আর মুখ মুখ হয়ে আছে দেখছো এইগুলো, এইগুলো তো পাতা হবে। এবার জল দেবো আস্তে আস্তে, মাটিতে শিকড়টা চলে যাবে। না আস্তে আস্তে তখন জল দিলাম, হড়মড় করে জল দিলে হবে না, আস্তে আস্তে জল দিতে হবে, না তো মাটিটা শিকড় থেকে আর কি সরে যাবে। সেই জন্য আস্তে আস্তে হাতের সাহায্যে জলটা দিতে হবে। জল দিয়ে খানিকটা জল দিয়ে রাখবো এখন। আস্তে আস্তে যেমন পাতা বড় হবে সেরকম আস্তে আস্তে পাতাটা যেন উচ্চতা যত বাড়বে ততটা জল তখন আস্তে আস্তে বাড়াবো। এখন যেহেতু ছোট ছোট অল্প আছে তাই অল্প জল দিয়ে রাখবো, এই এর বেশি দেবো না, এরকমই থাকবে। তো দেখো এটা আমার পদ্ম গাছ লাগানো সম্পূর্ণ হলো। আর এই জল দিয়ে রেখে দিলাম। আর এরপরে যখন বড় হবে তখন তোমাদেরকে আবার দেখাবো। ধন্যবাদ, ভালো লাগলে শেয়ার।